বিহারে বড় জয়ের পর এবার পশ্চিমবঙ্গে নজর বিজেপির। দিল্লিতে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে বিজয়ী ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বাংলা জয়ের ঘোষণাই দিয়ে ফেলেছেন। গঙ্গা নদীর মতোই বিহার থেকে তাদের জয়যাত্রা পশ্চিমবঙ্গে পৌঁছাবে বলে মন্তব্য করেন তিনি। এদিকে এই বক্তব্যের পর মোদিকে তুলোধুনো করছে তৃণমূল কংগ্রেস। রাজ্যটির ক্ষমতাসীনরা বলছে, বাংলার জনগণ বিজেপির বিভাজনের রাজনীতিকে আবারও প্রত্যাখ্যান করবে।
Modi, Modi,
বিহারে অবিশ্বাস্য এক জয়। দুশো তেতাল্লিশ আসনের মধ্যে দুশো দুইটিই পেয়েছে ক্ষমতাসীন এনডিএ জোট, যার মধ্যে আবার উননব্বইটি গেছে বিজেপির ঘরে। এমন জয়ের পর শুক্রবার রাতেই দিল্লিতে বিজেপির কেন্দ্রীয় কার্যালয়ে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বিজয়ী ভাষণ দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
Narendra Modi, Narendra Modi.
বিহারের এই বিশাল জয়ে নারী ও তরুণ ভোটারদের কৃতিত্ব দেন মোদি। সেখানকার অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবার পশ্চিমবঙ্গের ক্ষমতাও বাগিয়ে নিতে চান তিনি।
गंगा जी यहाँ बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है।
গঙ্গা নদী বিহার থেকেই পশ্চিমবঙ্গের দিকে প্রবাহিত হয়, তেমনি বিহারে বিজেপির জয়যাত্রাও বাংলা পর্যন্ত পৌঁছাবে।
बिहार के हर मतदाता का मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं,
আমি পশ্চিমবঙ্গের ভাই বোনদের আশ্বস্ত করছি, এবার বিজেপি আপনাদের সাথে নিয়ে বাংলা থেকেও জঙ্গলরাজ নির্মূল করবে।
अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
মোদির এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় বিজেপিকে তুলোধনা করছে তৃণমূল কংগ্রেস। বাংলার মাটিতে বিজেপির নোংরা রাজনীতি সফল হবে না বলেও মন্তব্য করছেন দলটির নেতাকর্মীরা।
He spoke about the conquest of Bengal, that he wants to conquer Bengal, as if Bengal is a piece of land to be added to Mister Modi's uh, C V.
প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi পশ্চিম বাংলা দখলে নিয়ে CV ভারী করতে চাইছেন। তবে আমরা বিজেপির নোংরা রাজনীতি মেনে নেব না। ভয়ভীতি দেখিয়ে বিভাজন তৈরির এই প্রচেষ্টা গ্রহণ করবে না বাংলার মানুষ।
I just want to give a few reality checks on this. First of all, Bengal will never accept the kind
प्रधानमंत्री नरेंद्र मोदी जी जो बोल रहे हैं बिहार रिजल्ट लेकर बंगाल के बारे में
বিহারের নির্বাচনে জয়ের পর পিএম মোদি পশ্চিমবাংলা নিয়ে যা বলেছেন তা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। তিনিও জানেন আসন্ন নির্বাচনে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবেন মমতা ব্যানার্জি।
स्टेटमेंट वो।
দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।